শুভ সকাল বন্ধুরা। দেখো ঘড়িতে এখন 9:45, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, বিছানার চাদর তুলে পরিষ্কার হয়ে গেছে, ঘর দোর সব ঝাঁটপাট হয়ে গেছে, ঘরের মেঝেটাকে ধুয়ে নিয়েছি। আর এই নারকেলের পাতাগুলো কেটে কাঠি বার করবো, ঝাঁটানোর খুব অসুবিধা হচ্ছে। দেখো ওই নারকেলের পাতাগুলো ছাড়া এই কাঠিগুলো বার হয়েছে। দেখো মায়ের কাছে দুটো পাতা নিয়ে কাঠিগুলো বার করে নিলাম। দেখো একটা ঝাঁটা তৈরি হয়ে গেল। আজকে তো আর বাঁধবো না, আজকে শনিবার, কালকে ঝাঁটাটা বাঁধবো। দেখো কতগুলো কাঠি হয়েছে। আর বারান্দাটা, ঘরটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আগে দেখালাম, এবার বারান্দাও পরিষ্কার করে ধুয়েছি। গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার হয়ে গেছে সব। ছোটো মাম্মাম জল ঘাটছিল, বকেছি বলে কান্না করছে। ওর দিদি ওকে চুপ করছে। এক বালতি জামা কাপড় আছে, এগুলো ধুতে হবে, পুকুরে নিয়ে যাব। কান্না করছে। জল বালতিতে জল আছে, জলগুলো ঘাটবে এখন বসে বসে। এই দেখ, হ্যাঁ বড় মাম্মাম আজকে এই একটাকে গুছিয়ে দিয়েছে, আলু পেঁয়াজটা সব। এখনও কান্না থামেনি, আমি কোলে করে নিলাম, তারপর কান্না থেমেছে। ওকে কোলে করে নিয়ে ঘরে নিয়ে আসলাম, চুপ রেখে স্নান টান করতে যাবে। এক বালতি জামা কাপড় আছে দেখলে তো। তারপর খাওয়ার জল আনতে গেছিলাম, খাওয়ার জল একদম ছিল না। এসে স্নান টান করে ওই রান্না বসাবো। এগুলো হচ্ছে ঘরের ধানের চালের চাল। আমার মা ধান নিয়েছে, সেটা সিদ্ধ শুকনো করে চাল বার করেছে, আমাকে দিয়েছে। 3 দিন হলো রান্না করছি, আজকে হলো শেষ। দেখো চালগুলো কত সুন্দর দেখতে, ঠিক আছে দেখো। আর আজকে রান্না করবো এই চালগুলো, দেখো। আর ওইগুলো হচ্ছে চালের খুদ, মানে চাল যেগুলো ভেঙে যায় সেইগুলো, ওগুলোকে খুদ বলে। তোমাদের দেখে কি বলে জানিও। দেখ আর ওই জায়গাতে আছে কিছু শাক, আজকে শাক ভাজবো, সয়াবিন আলুর তরকারি, আর বড় মেয়ের জন্য ডিম ভেজে দেবো একটা। দেখো রান্না হয়ে গেছে। দেখো দেখ বড় মেয়ের আর আমার ভাত বেড়ে নিয়েছি, শাক ভেজেছি কাঁচা লঙ্কা দিয়ে, সয়াবিনের তরকারিটাও কাঁচা লঙ্কা দিয়ে করেছি। দেখো সব সয়াবিনের তরকারি। আর ছোটো মেয়ে তো খাবে না ভাত, ওই এক গাল দু গাল যদি খায়। বড় মেয়ের জন্য একটা ডিম ভেজে দিয়েছি। চলো এবার খাওয়া দাওয়া করে দিই, তারপর পরে দেখা হচ্ছে। দেখো মিঠু দেখো ঘরের মধ্যে ঢুকে গিয়েছে একদম, আমরা খাটের উপরে আছি। দেখো ছোটো মামা ঘুমাচ্ছে, এবার আমি কাজ সেরে নেবো। এত প্রচণ্ড গরম, কিছু না পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। চলো ছাদে যাই, গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি। দেখো এত হাওয়া, ছাদে সব জামা কাপড় উলট পালট হয়ে পড়ে আছে। চলো জামা কাপড়গুলো তুলে নিই। দেখো এক হাতে ফোন ধরে এক মানে সবে প্রথম ব্লগ শুরু করেছি, এক হাতে ফোন ধরে কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছে। তোমরা একটু মানিয়ে নিও, আস্তে আস্তে শিখে যাব আশা করি। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, আমি এবার পাট করে নেবো। মামাম এখনও ঘুমাচ্ছে। দেখো এই জামা কাপড়গুলো নিয়ে এসেছি, আর কিছু জামা কাপড় ভিজে আছে রেখে এসেছি, কিন্তু হাওয়াইতে থাকবে না, সবই পড়ে যাবে। তাও দিয়ে আসলাম, কী করবো, ক্লিপ নেই। চলো জামা কাপড়গুলো পাট করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। দেখো জামা কাপড় পাট করে গোছানো হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। দিয়ে এবার মাম্মাকে ডেকে তুলবো, ডেকে তুলে মাঠের দিকে একটু নিয়ে যাবো। এই দেখো মাঠে সব ছেলেরা খেলা করছে, বাচ্চারা। এটা কি খেলা তোমরা যদি জানো কমেন্টে বলো। আমরা তো কিতকিত খেলা বলি। কিতকিত খেলছে বাচ্চারা করে নিয়ে। দেখো দেখো সন্ধে হয়ে গেছে, মাম্মামের পাপা লিচু নিয়ে এসে ফের আজকেও লিচু পেয়ে তো তারা বেজায় খুশি। লাইটের সমস্যার জন্য ভিডিও অন্ধকার অন্ধকার আসছে। দেখো ভিডিও করতে পারি না, ফোনও ঠিকঠাক মতো ধরতে, তোমরা সেটা দেখতে পাচ্ছ সবাইতে। ছোটো মাম্মাকে কিছু পড়াইনি, গরমে শুধু। তারপরে দুধ খানিকক্ষণ পরে দুধ দিয়েছি দুজনকে। দুধটা প্রচণ্ড গরম, তাই ঠান্ডা করে নিচ্ছি একটু। ছোটো মাম্মাম তো দুধ খেয়েই শুয়ে পড়বে, বড় মাম্মাম দুধ খাবে, আর পরে ভাত খাইয়ে দেবো অল্প করে। দেখো দুজনকে দিয়েছি।